একদম ফ্রি।
মানে তিনটা নিলে
তিনটা নিলে একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
তাহলে টোটাল কত আসে?
body cream নিয়ে, তো বডি ক্রিমটা হচ্ছে আপনার দ্রুত ফর্সা করবে যাদের, তাদের জন্য।
ওকে, আজকের বডি ক্রিমটার নাম হলো kem cot thai নাকি?
হ্যাঁ, kem cot thai.
প্রচুর ভাইরাল কিন্তু এটা অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে চলে আসলাম আজকে আবারও কিছু body cream নিয়ে।
হ্যাঁ, ক্যামকট।
তো বডি ক্রিমটা হচ্ছে আপনার দ্রুত ফর্সা করবে যাদের, তাদের জন্য।
ওকে
এছাড়াও কিন্তু আমাদের দোকানে বিভিন্ন প্রোডাক্ট আছে, আর প্রোডাক্টগুলো কিন্তু সবকিছু মানে আপনি কিন্তু বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে, তো আপু আজকের বডি ক্রিমটার নাম হলো kem cot thai নাকি?
হ্যাঁ, kem cot thai.
প্রচুর ভাইরাল কিন্তু এটা অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, kem cot thai, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট হয় ভিউয়ার্স, আপনারা দেখে নেবেন, যেখান থেকে নেন অরিজিনালটা কিন্তু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট বের হয়ে গেছে।
kem cot thai এখন প্রচুর ডুপ্লিকেট, কারণ যেটাই ভাইরাল হয় ওইটাই কিন্তু ডুপ্লিকেট হয়ে যায়। তাই এই কারণে খুবই সাবধান, যেখান থেকে নেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো kem cot thai এটা কত এমএল এর?
এটা হচ্ছে এই এরকমই হতে পারে।
এটা মনে হয় 250 ml maybe, 250 ml এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, 250 বা 300 ml এর। আচ্ছা যাই হোক, এটা কিন্তু সিরাম দেওয়া নাকি? এই যে ইয়েলো কালার যেটা সিরাম, এটা ভালো মতো মিক্স করে নিতে হবে যখন ইউজ করবেন, ভালো মতো মিক্স করে তারপর ইউজ করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটার সাথে মিক্সড করে নিতে হবে।
তো এটা সাধারণত কোন দেশি হয়ে থাকে প্রোডাক্ট? চাইনিজ প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, চাইনিজ তো এটা।
ওকে, চায়না একটা প্রোডাক্ট নাকি ভিয়েতনাম?
দেখেন এখানে লেখা আছে,
আচ্ছা, ভিয়েতনামের মনে হয়।
প্রোডাক্ট তো মাত্র আসলো, আমি ভিডিওতে নিয়ে আসছি এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিয়েতনামের একটা প্রোডাক্ট। ওকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলা ইউজ করার নিয়ম কিভাবে?
প্রতিদিন রাতে, এটা চাইলে কিন্তু দিনেও ব্যবহার করতে পারবে, তবে আমি মনে করি নাইট ক্রিম মানেই রাতে ব্যবহার করাটাই ভালো।
আচ্ছা, এটা আমার মনে হয় রাত্রে ইউজ করাই বেটার, কারণ 100টা আমি যতটুকু মানে শুনলাম 100টা নাইট ক্রিম দিয়ে নাকি এই ক্রিমটা আর কি তৈরি।
হ্যাঁ, রাতে ব্যবহার করলে হ্যাঁ এই ক্রিমটা তৈরি করা হয়। হ্যাঁ, এটা বাহিরের। তো যাই হোক, এটা কিন্তু প্রতিদিন, হ্যাঁ বডি, এটা না ফেসে ইউজ করতে পারবে না, ফেসের জন্য আলাদা ক্রিম নিতে হবে।
আচ্ছা, এটা তো বডি ক্রিম, এটা কি ফেসে ইউজ করতে পারবে? আচ্ছা আচ্ছা
আর এটা সম্পূর্ণ ফুল বডিতে, শুধু ফেসটুকু বাদে বাকি এটা হচ্ছে খুব দ্রুত ভিতর থেকে ফর্সা করবে।
আচ্ছা, কাজটা কি?
আর হ্যাঁ হ্যাঁ ফর্সা করবে।
আচ্ছা, স্কিনের একদম কোষের ভিতর থেকে ফর্সাটা করবে।
আর এটাতে কিন্তু প্রচুর সুন্দর দেখেন একটু সিরাম দেওয়া আছে, হ্যাঁ মিক্সড করে নিতে হবে।
সিরাম দেওয়া আছে, ভালো মতো মিক্স করে ইউজ করতে হবে।
আর এটা অরিজিনালটা কিভাবে বুঝবেন আমি বুঝাইয়া দিই।
আর
এটা হচ্ছে এই যে দেখেন আমরা খুলে ফেলছি, এই সিরামটা সহ, এই যে দেখেন সিরামটা আসছে, এই সিরাম সহই কিন্তু এটা ই করে নিতে হবে, শরীরে মাখতে হবে, ঠিক আছে? তো এটা হ্যাঁ হ্যাঁ ভালোভাবে মিক্স করতে হবে।
আচ্ছা, এটা তো ভালো মতো আগে একটা চামচ দিয়ে ভালো মতো নেড়ে তারপরে ইউজ করবেন। আর স্মেলটা
আর এটার আপনি যখন হাতে পাবেন আগে এই মুখাটা খুলে স্মেলটা নেবেন, যে স্মেলটা দেখবেন এত সুন্দর, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার যেটার মধ্যে অতিরিক্ত বেশি থাকবে।
মানে আপনার বডি পারফিউম আর ইউজ করা লাগবে না।
হ্যাঁ, বডি পারফিউম ইউজ করতে হবে না, এটাই এই পারফিউমের ফ্লেভারটা যখন পাবেন ওইটাই ভাববেন একদম অরিজিনাল। আর এটা আরেকটা চেনার উপায় আমি বলে দিচ্ছি, দাঁড়ান, আরেকটা বলার চেনার উপায়টা হচ্ছে
ওকে, আরেকটা কি?
এই যে আমি খুলে দেখায় দিই, এটাতে কিন্তু এই যে যেটা অরিজিনাল, এটার মধ্যে UL এই যে 2 আর PE এটা লেখা থাকবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ত্রিভুজের মতো একটা এই যে চিহ্ন থাকবে, যেটার মধ্যে এই তিন জায়গার মধ্যে তিনটা চিহ্ন থাকবে, ওইটাই হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ওইটাই আপনারা নেবেন।
আচ্ছা, পিছনে চিহ্ন থাকবে। হুম হুম ওকে
আর ফ্লেভারটা কিন্তু হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ফ্লেভারটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটা ফ্লেভার, আপনার পারফিউম ব্যবহার করতে হবে না।
ওকে
মিনিমাম এই ফ্লেভারটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে মিনিমাম আপনার সারাদিনই থাকবে ফ্লেভারটা শরীরে।
ওকে, আচ্ছা, এটা কি স্কিনের সাথে ম্যাচ হবে না?
তো এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ স্কিনের সাথে আমি তো জাস্ট এভাবে দেখাইলাম, হ্যাঁ বেশি পরিমাণে নিয়ে ফেলছি।
না বেশি পরিমাণে নিয়ে ফেলছেন।
এই যে দেখেন,
ওকে, স্কিনের সাথে কিন্তু ম্যাচ হয়ে যাবে সুন্দর।
হ্যাঁ দেখেন খুব সুন্দর এইভাবে ম্যাচ করে নেবেন, ঠিক আছে।
আর একটা কিন্তু মেকআপ লুকও দিবে।
এটা মেকআপ লুকও দিবে, হ্যাঁ।
ওকে
আর এটা ফ্লেভারটা জাস্ট ওয়াও, মানে কি বলবো, মানে অসাধারণ একটা ফ্লেভার।
ওকে, তো এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে?
হ্যাঁ এটা মিনিমাম 3টা ইউজ করতে হবে, হ্যাঁ 3টা ইউজ করতে হবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তিনটা। তিনটা হলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে। ওকে, আর সব ভিউয়ার্স, আপনারা কিন্তু এই বডি ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই একটি হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা ওয়াশ করে নেবেন, তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন প্রতিদিন রাত্রে।
সাবান দিয়ে কিন্তু বডিটা ওয়াশ করতে হবে, হ্যাঁ অ্যাপ্লাই করতে হবে। চাইলে কিন্তু সাবান আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারবেন, আমরা কিন্তু অনলাইন অনেক কিছুই সেল করে থাকি।
মানে লেডিস আইটেমের ড্রেস সাথে কিন্তু কসমেটিক আইটেমগুলো আছে।
আমাদের এই শপটাতে কিন্তু bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress সব ধরনের কিন্তু প্রোডাক্ট পাবেন আপনি, পেয়ে যাবেন।
হ্যাঁ, কালেকশন পেয়ে যাবেন।
তো এটা কিন্তু হ্যাঁ অফার তো অবশ্যই আছে।
ওকে, তা আজকে কোনো অফার আছে কিনা?
এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিব। আর হচ্ছে একসাথে তিনটা নিলেও কিন্তু এটার সাথে একটা অফার আছে, সেইটাও আমি বলে দেবো।
ওকে,
এটা পার পিস রাখা যাবে মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা।
650 টাকা এক পিসের দাম।
অনেক আপু ইভেন অনেক ভাইয়ারাই বলে যে আপু অন্যান্য জায়গায় 1200, 800, 1000, আপনি কেন 650 টাকা দিচ্ছেন? ভাইয়া তানিয়া আপু সব সময় একটা কথা বলে, একদম রিজনেবলের মধ্যে সব সময় কাস্টমারকে ধরে রাখার জন্য ভালো ভালো প্রোডাক্টগুলো দেবা। ওনারা অবশ্যই একবার নেওয়ার পরে বারবার ওনারা নিবে, কারণ আমার একদিনের ব্যবসা করলে হবে না, আমার সারা জীবনের জন্য বিজনেসটা করতে হবে। তো সেটা করতে হলে কি করতে হবে, কাস্টমারের মন জয় করতে হবে। আর মন জয়ের জন্য কি করতে হবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিতে হবে, ভালো প্রোডাক্ট দিতে হবে, আর রিজনেবল প্রাইসের মধ্যেই দিতে হবে। তো আমাদের তানিয়া আপু কিন্তু এই লাইনে মাশাআল্লাহ অনেক বছর যাবত, তাই কিন্তু আপু সবসময় আমাদেরকে বলে রাখে যে যেন আমরা একদম রিজনেবলের মধ্যে দোকানে এসেও কিন্তু আপনি সেম প্রাইসে কিন্তু নিতে পারবেন।
ওকে, মাত্র 650।
আর হ্যাঁ মাত্র 650, তিনটা যদি নেয় তাহলে রাখা যাবে মাত্র 600 টাকা করে।
ওকে, তা তিনটা যদি কেউ নেয় বা দুইটা 600 টাকা, তাহলে
তিনটা নিলে 600 টাকা করে রাখা যাবে, প্লাস আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে তিনটা নিলে
তিনটা নিলে একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
তাহলে টোটাল কত আসে? তিনটার দাম 1800।
তাহলে হচ্ছে আপনার তিনটার দাম আসতেছে 300, 1800 টাকায় কিন্তু আপনি পুরো একটা হাতে পেয়ে যাবেন। 100 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 1700 টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর এটা হাতে পাওয়ার পর অবশ্যই মুখটা খুলে আপনি ফ্লেভারটা নিয়ে নেবেন, সর্বপ্রথম ফ্লেভারটা নিয়ে নেবেন।
ওকে,
এভাবে নাকে ধরে ফ্লেভারটা নেবেন, যে ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো ওইটাই আপনি নেবেন, সেটা আমার কাছ থেকে হোক আর অন্য কারো কাছ থেকে হোক, কিন্তু বেশি প্রাইস দিয়ে কখনো কারো কাছ থেকে ঠকবেন না আর খারাপ প্রোডাক্টটা নেবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের দোকান ভর্তি মানে সব ভর্তি প্রোডাক্ট থাকে সে কখনোই ফ্যাক করে না, অনেকে আছে যে কম দামি প্রোডাক্টটা দিয়ে বেশি প্রাইস রাখে, তবে আপনারা একটু যাচাই করে নেবেন, তাইলেই হবে, আর কিছু লাগবে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, 3 পিস যদি একসাথে নেন, আর তিনটা তো একটা কোর্স, তিনটা কমপ্লিট করলে কিন্তু একটা পার্মানেন্ট রেজাল্ট পাবেন। তো ঠিক আছে আপু, এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান তানিয়া কসমেটিক্সে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সরাসরি কিন্তু আপনারা চাইলে শপেও আসতে পারবেন, আবার অনলাইনেও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শোরুমে চলে আসবেন, 88 নাম্বার দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, আর সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন।
তানিয়া কসমেটিক্স পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।